অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ওতে এক লক্ষ কোটি টাকার বিনিয়োগের ঘোষণা, কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলল আসামে। আগামী পাঁচ বছরে আসামে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা শিল্পপতি মুকেশ আম্বানির। আসামে টু জি মুক্ত এবং ফাইভ জি রাজ্য, রিলায়েন্স স্থাপন করবে এআই প্রস্তুত ডেটা সেন্টার। আট লক্ষ টন সবুজ বায়োগ্যাস উৎপাদন করবে রিলায়েন্স। পরিবেশ বান্ধব যান চলাচলে বিপ্লব ঘটবে আসামে। আসামে গড়ে উঠবে বিশাল মেগা ফুড পার্ক, আন্তর্জাতিক বাজারেও ব্যবসার সম্ভাবনা। বিমানবন্দর, গ্যাস পরিবহন ও সড়ক উন্নয়নে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা আদানি গ্রুপের। টাটা গ্রুপ বিনিয়োগ করবে ত্রিশ হাজার কোটি টাকা, বৃহৎ ঘোষণা এন চন্দ্রশেখরের। অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ওতে বিনিয়োগের জোয়ার, আসামে এক লক্ষ কোটি টাকার বিনিয়োগ ঘোষণা আদানি আম্বানির। আসামে শিল্প পরিকাঠামো এবং প্রযুক্তির বিপুল উন্নয়ন নিশ্চিত করতে শুরু হয়েছে advantage Assam two point O investment and infrastructure summit দু হাজার পঁচিশ। গুয়াহাটির খানাপাড়ায় অবস্থিত ভেটেরিনারি কলেজ হাসপাতালের মাঠে অস্থায়ীভাবে নির্মিত ব্রহ্মপুত্র হলে অনুষ্ঠিত এই সম্মেলনের উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী এস জয়শঙ্কর, মেঘালয় ও ত্রিপুরা মুখ্যমন্ত্রী, ভুটানের কৃষিমন্ত্রী সহ দেশের শীর্ষস্থানীয় শিল্পপতিরা। এছাড়াও অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, Singapore, Malaysia, Taiwan, Indonesia, Thailand, Japan ও ভুটানের বিশেষ বিনিয়োগকারী দল এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি আসামের ভবিষ্যৎ বিকাশের জন্য একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। মুকেশ আম্বানি জানিয়েছেন, আগামী পাঁচ বছরে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আসামে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। এর মধ্যে রিলায়েন্সের বিনিয়োগের পাঁচটি মূল ক্ষেত্র হল প্রযুক্তি উন্নয়ন, আসামকে প্রযুক্তি প্রস্তুত এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রস্তুত রাজ্যে পরিণত করা হবে। জিও ইতিমধ্যে আসামকে টু জি মুক্ত এবং ফাইভ জি রাজ্য করে তুলেছে। আসামে এআই প্রস্তুত ডেটা সেন্টার স্থাপন করা হবে, যা শিক্ষার্থী, শিক্ষক, ডাক্তার এবং কৃষকদের জন্য অত্যন্ত উপকারী হবে। সবুজ শক্তি এবং চা শিল্প, আসামকে চা, সবুজ শক্তি এবং পারমাণবিক শক্তির কেন্দ্র হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। সংকুচিত বায়োগ্যাস এবং সিপিজি প্রকল্প স্থাপন করে বার্ষিক আট লক্ষ টন সবুজ বায়োগ্যাস উৎপাদন করা হবে, যা পরিবেশ বান্ধব যানবাহন চলাচলে সহায়ক হবে। আসামে একটি বিশাল মেগা ফুড পার্ক স্থাপনের ঘোষণা করেছেন মুকেশ আম্বানি। রিলায়েন্স ইতিমধ্যেই ক্যাম্পা কোলা এবং প্যাকেজড পানীয় জল প্রকল্প চালু করেছে।
আগামী পাঁচ বছরে আসামে রিলায়েন্স রিটেল স্টোরের সংখ্যা চারশো থেকে আটশোতে উন্নীত করা হবে, যা কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি করবে। আসামে পর্যটন শিল্পকে এগিয়ে নিতে একটি সাত তারকা ওবেরয় হোটেল নির্মাণের ঘোষণা দিয়েছেন মুকেশ আম্বানি। এই সম্মেলনে অংশ নিয়ে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি আসামের পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগেরও ঘোষণা করেছেন। আদানি গ্রুপের বিনিয়োগের মূল ক্ষেত্র হল বিমানবন্দর উন্নয়ন, নগর গ্যাস বন্টন ব্যবস্থা, পরিবহন ও সড়ক প্রকল্প, সিমেন্ট শিল্প এবং নগর উন্নয়ন প্রকল্প। গৌতম আদানি বলেছেন, আসামের উন্নয়নের লক্ষ্যে তারা বদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই রাজ্যে অর্থনৈতিক সম্ভাবনাকে আরো সুদৃঢ় করতে চান। গুজরাটের যেমন বিনিয়োগের বিপ্লব ঘটেছিল, ঠিক তেমনি আসামেও বিশাল অর্থনৈতিক রূপান্তর ঘটবে বলে তিনি আশা ব্যক্ত করেন। তিনি আরো বলেন, যতবার মা কামাখ্যার এই পবিত্র ভূমিতে তিনি এসেছেন, ততবার এই রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যে মুগ্ধ হয়েছেন। ব্রহ্মপুত্র যেমন তার গতিপথ পরিবর্তন করে নতুন সম্ভাবনা তৈরি করে, তেমনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আসামের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে বলে মন্তব্য করেন গৌতম আদানি। অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ওতে মুকেশ আম্বানি এবং গৌতম আদানির বিশাল বিনিয়োগ ঘোষণা আসামের শিল্প, প্রযুক্তি, সবুজ শক্তি, কৃষি এবং পরিকাঠামো খাতে এক নতুন দিগন্তের সূচনা করবে। এই দুই শিল্পপতির সম্মিলিত এক লক্ষ কোটি টাকার বিনিয়োগ রাজ্যের অর্থনৈতিক বিকাশকে ত্বরান্বিত করবে এবং আসামকে ভারতের অন্যতম শিল্প সমৃদ্ধ রাজ্যে পরিণত করবে বলেই আশা প্রকাশ করা হচ্ছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।